পরদেশে পরবেশে, পরবাসী পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পড়ে যেতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে এই মুহূর্তে আমি কিছুক্ষণ আগেই নদিয়াতে এসেছি। আর নদিয়ার এমন একটি অনাবিল আনন্দ, এত আনন্দ ঘন মুহূর্ত নদিয়াতে আমার সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে মহাদিব্য দরবার রাত পোহালেই। আমি নদিয়ার কোনার কোনার মানুষকে বলবো, যারা রানাঘাট, যারা চাকদা, যারা বীরনগর, আমার প্রাণের বীরনগর, আমার কল্যাণী, আমার শান্তিপুর, আমার পায়রাডাঙ্গা, আমার রানাঘাট, আমার ফুলিয়া, যে যেখানে আছে, আমি চাইবো আগামী দিন দিব্য দরবারে জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে হাজির থাকবে। জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকে হাজির থাকবে আগামী দিন সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে। মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে।
অন স্পট সব পাবে, অন স্পট সব পাবে,
হ্যাঁ,
অন স্পট সব প্রকল্প পাবে।
এবং প্রকল্প হাতে না হাতে পাবে মানুষ, হাতে হাতে প্রকল্প পাবে সম্পূর্ণ বিনামূল্যে।
হুম।
আগামী দিন নদিয়া চলো ঋত্বিক মঞ্চে, আমি বলবো সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে, ঋত্বিক মঞ্চে সান্ত্বনা গুপ্তের নেতৃত্বে আমি ডাকবো প্রত্যেককে।
ঋত্বিক মঞ্চ, ঋত্বিক মঞ্চ, কল্যাণী ঋত্বিক মঞ্চ।
আমি কোল পেতে বসে আছি আমার বাচ্চাদের জন্য। কল্যাণের ঋত্বিক মঞ্চের মহাদিব্য দরবার আগামী দিন রাত পোহাতে আমি প্রত্যেককে বলবো, প্রত্যেকের মতন প্রকল্প পরিষেবা ব্যবস্থা রয়েছে এই মহাদিব্য দরবারে। প্রত্যেকে যারা জয়তু মা রূপময়ী সম্প্রদায়, একটা দিন ভজন আনন্দে, একটা দিন কীর্তন আনন্দে, একটা দিন সৎসঙ্গে, আমি থাকছি সৎসঙ্গে। আমি চাইবো প্রত্যেকটা মানুষ জয়তু মা রূপময়ী সম্প্রদায়ের কোনা কোনা থেকে বেরিয়ে আসবে, কোনা কোনা থেকে বেরিয়ে এসে কল্যাণের ঋত্বিক মঞ্চে জমায়েত হবে, কল্যাণের ঋত্বিক মঞ্চে প্রত্যেকে জমায়েত হবে। আমি দেখবো আমার বাচ্চাদের, আমি এখানে লাকি কুপনের বন্যা বইবে, এখানে দরবার সূর্য থেকে শুরু করে একাধিক সুযোগ সুবিধা প্রকল্প রয়েছে। আগামী দিন মহাদিব্য দরবার ঋত্বিক মঞ্চে ঠিক দুপুর 12টায় কল্যাণীতে। আমি চাইবো নদিয়া, আমি চাইবো পুরো আমার একেবারে ডাক বাংলো থেকে শুরু করে বড় জাগলি থেকে শুরু করে আমার যে যেখান থেকে শুরু আছে, কাঁচরাপাড়া থেকে শুরু করে দূর দূরান্ত থেকে মানুষ জমায়েত হোক প্রত্যেকে, এবং প্রত্যেকে এই দিব্য দরবারে দিব্য কৃপা লাভ করুক।
अगला दिन का जो miracle magical number वो है 4641, 4641। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের miracle magical time সকাল 7:44 থেকে 9:36, পুনরায় দুপুর 12:34 থেকে 2:38, দুপুর 3টে থেকে 4:30 সবচেয়ে নেগেটিভ টাইম, দুপুর 3টে থেকে 4:30 সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিন মেষ রাশি, আগামী দিন কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, আগামী দিন কুম্ভ রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। ANKLSURYP safe জোনে রয়েছে। আগামী দিনের জন্য আমি বলবো miracle magical word, money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, প্রত্যেকের আশা চাই আগামী দিন ঋত্বিক মঞ্চে, কল্যাণের ঋত্বিক মঞ্চে মহাদিব্য দরবার। আমি একাধিক প্রকল্প বিতরণ করতে এসেছি আমার বাচ্চাদের সারাদিন সৎসঙ্গে। সময় যে নাই তবু বলে যাই, ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।